জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা এই যে চ্যানেলে ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই গহিনের কথা চ্যানেলে যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ করতেছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসি মূল ভিডিওতে, অর্থাৎ আজকে কোন বিষয়টি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। দ্রুত বীর্যপাত, যাদের সামান্য উত্তেজনাতেই বীর্য বের হয়ে আসে, যারা সহবাসে একেবারেই টাইম পান না, যারা কিছুতেই নিজেকে ধরে রাখতে পারেন না, নারীর সাথে একটু উত্তেজক কথা বললেই যাদের পানির মতো পাতলা বীর্য বের হয়ে আসে, আজকে তাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি এই সমস্যার সমাধান করতে চান, অনেক কিছু সেবন করেছেন, হালুয়া থেকে শুরু করে শিমুলমূল, শতমূল, অশ্বগন্ধা কোনো কিছুই বাদ রাখেননি, এগুলো খাবেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, অনুরোধ করতেছি আপনাদের, এগুলো খাবেন না, সমাধান হবে না, একদম সমাধান হবে না। এগুলো খেলে সমস্যা আরো বাড়বে। এগুলো কিসের ওষুধ? এই যে হালুয়া, এই যে শিমুলমূল, শতমূল, অশ্বগন্ধা, আলকুশি বীজ, এগুলো কিসের ওষুধ? এগুলো হলো উত্তেজক ওষুধ, অর্থাৎ পাওয়ারটাকে বৃদ্ধি করার ঔষধ। কিন্তু সমস্যা হলো আপনার পাওয়ারটাকে তো বৃদ্ধি করার কোনো প্রয়োজন নেই, আপনার যথেষ্ট পাওয়ার আছে। সমস্যা হলো সেই পাওয়ারটা খুব দ্রুত লোয়ার হয়ে যায়, সেই জন্য পুরুষাঙ্গটা ছোট হয়ে ভেতরের দিকে ঢুকে যায়, পানির মতো বীর্য বের হয়ে আসে। ওগুলো খেলে সমস্যা আরো বাড়বে, কেননা ওগুলো মাথা গরম করার ওষুধ। ওগুলো কারা খায় বা কারা খাবেন? যাদের দ্রুত বীর্যপাত হয় না, যারা যথেষ্ট এক্সপার্ট, তারা তাদের কামুক চাহিদাটাকে বৃদ্ধি করার জন্য ওইগুলো খেতে পারেন, ওগুলো খেলে কাজে লাগবে। কিন্তু আপনার সমস্যা হলো আপনি তো ধরে রাখতে পারেন না, সেই কারণটা আগে খুঁজে বের করার চেষ্টা করবেন। আমার কাছে প্রতিদিন এই সমস্যার জন্য শত শত কল আসে। কল করে শুধু তারা বলে যে গুরুজি একটা ওষুধ করে দেন না, এই সমস্যা সমাধানের জন্য একটা ওষুধ করে দেন না।
তাদের উদ্দেশ্যে বলতেছি, কাজ হবে না। ওষুধ করে দেব কেন? ওষুধে তো এই সমস্যার সমাধান হবে না। আপনার সমস্যা তো অন্য একটা জায়গায়। আপনি বাইপোলার মুড ডিসঅর্ডারে আক্রান্ত, যেটা একটা ভয়াবহ মানসিক রোগ। অতিরিক্ত উত্তেজক চিন্তা বা অতিরিক্ত যৌন চিন্তা এক ভয়াবহ রকমের মানসিক রোগ। আপনাকে সেই সমস্যার সমাধান করতে হবে। ওগুলো খেলে তো কাজ হবে না, বরঞ্চ ওই ওষুধটা না খেয়ে লিভারটাকে ঠান্ডা রাখার জন্য এমন কিছু খাবার খেতেন, যেমন সবজি আছে, কাঁচা কলা, পেঁপে, লাউ শাক, লাউয়ের ডগা, এগুলো দিয়ে খাবার খান, এগুলো দিয়ে ভাত খান, দেখবেন লিভার ঠান্ডা হয়ে গেছে। যখন লিভার ঠান্ডা হয়ে যাবে তখন আর এটা গরম হবে না, মাথা গরম হবে না, তখন এই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আপনারা করেনটা কি? আপনারা তো ওগুলোর ধারের কাছে যান না। আপনারা একটার জায়গায় দুইটা ডিম খেয়ে ফেলেন, আপনারা আরো প্রচুর পরিমাণে মাংস খেয়ে ফেলেন, যার কারণে সমস্যা আরো বাড়ে, তো সমস্যা কমে না। আপনাদের বুঝতে হবে সমস্যা আপনাদের কোথায়। আপনাদের সমস্যা হলো মানসিক, অর্থাৎ এই মটকা গরম থাকে, মাথা গরম থাকে। এই মাথাটাকে ঠান্ডা রাখার কাজ করতে হবে। তার জন্য বিভিন্ন কাজ আছে মাথা ঠান্ডা রাখার জন্য, মেডিটেশন থেকে শুরু করে আরো বিভিন্ন রকমের কাজ আছে যেগুলো আমরা কাউন্সেলিংয়ে করিয়ে থাকি। সেই কাজগুলো করতে হবে, অর্থাৎ এখানে কুল করে দিতে হবে। যখন এইটা ঠান্ডা থাকবে তখন আর এই সমস্যা হবে না, অর্থাৎ দ্রুত বীর্যপাত সমস্যা হবে না। তখন নিজেকে কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোল করার ক্ষমতা অর্জন করবেন। সেটার কাজ আছে, সেটার আরও বিভিন্ন রকমের কাজ আছে। মেডিটেশন করে প্রথমে আগে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ মনকে নিয়ন্ত্রণ করতে হবে, তারপরে দমের কাজ করতে হবে, তারপরে আরও অনেক কাজ আছে। এক কথায় A to Z আপনাকে পরিবর্তন করতে হবে, যেটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। ওটা কোনো ওষুধ না, ওটা কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না, শুধুমাত্র কথার মাধ্যমে আপনার ব্রেন ওয়াশ করে দিতে হবে, আপনার ব্রেনকে নিউট্রাল করে দিতে হবে। সেটাকে কাউন্সেলিং বা সেটাকে সাইকোথেরাপি বলে। অর্থাৎ আপনি যে রোগে ভুগতেছেন, বাইপোলার মুড ডিসঅর্ডার বা সেক্সুয়াল সাইকোসোমাটিক ডিসঅর্ডার, এই যে যে ডিসঅর্ডারগুলো আছে এখান থেকে আপনাকে নিউট্রাল করে দিতে হবে, এখান থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে, সেটা কোনো ঔষধের মাধ্যমে না। আপনারা কেন এই বিষয়টা বুঝতে পারেন না? এই সম্পর্কে প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলা হয়ে থাকে যে দ্রুত বীর্যপাত কাদের হয়, যাদের মাথা গরম তাদের দ্রুত বীর্যপাত হয়। এই কথাটা কি আপনারা বোঝার চেষ্টা করেন না যে উনি যে বারবার এই কথাগুলো বলে কেন বলে? ভালো করে একটু মিলিয়ে নিন। যাদের দ্রুত বীর্যপাত সমস্যা হয় বা যাদের সামান্য উত্তেজনাতেই বীর্য বের হয়ে আসে তাদের কিছু সিমটম আপনাদের আমি বলে দিই, আপনারা মিলিয়ে নিন যে এইগুলো আপনারা করেন কিনা বা এই সমস্যাগুলো আপনাদের মধ্যে হচ্ছে কিনা।
যারা দ্রুত বীর্যপাতের রোগী, যাদের সামান্য উত্তেজনাতেই বীর্য বের হয়ে আসে, তাদের প্রথম সমস্যাটা হলো তাদের মেজাজ খিটখিটে। কেউ একটা ভালো কথা বললেও তারা হুটহাট রেগে যায়, তারা নিজেকে কন্ট্রোল করতে পারে না। মনের মধ্যে সারাক্ষণ একটাই চিন্তা আসতে থাকে, উনি আমাকে কেন বলল, কিসের জন্য বলল, অর্থাৎ একই কথা বারবার মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে। ভালো করে মিলিয়ে দেখুন, যাদের দ্রুত বীর্যপাত সমস্যা হয় তাদের মধ্যে এই সমস্যাটা হয়। এরা খুব বেশি সন্দেহবাতিক, অর্থাৎ যে কোনো খাবার খাইতে গেলে এদের খাবারের প্রতি সন্দেহ হয়। এটা খেলে মনে হয় পেট মোচড় দিয়ে উঠবে, এটা খেলে মনে হয় এই সমস্যাটা হবে, এই রকম সন্দেহ সারাক্ষণ এদের মধ্যে কাজ করে। এরা একই কাজ বারবার করে, কোনো কাজের প্রতি এদের আস্থা থাকে না। এরা মনে মনে ভাবে যে মনে হয় কাজটা সঠিকভাবে হয়নি, এরা আবারও ওই কাজটাই করতে থাকে। যেমন গোসল করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা গোসল করা, বাথরুমে গিয়ে বসে থাকা, অযথাই বসে থাকা, বাথরুমে গিয়ে বিভিন্ন রকমের চিন্তা করা, পায়খানা ঘন হলো না পাতলা হলো, কয়বার গেলাম, এইরকম পায়খানা নিয়ে গবেষণা করা। অর্থাৎ এরা সারাক্ষণ নিজের দেহ নিয়ে চিন্তা করে, পজিটিভ কোনো চিন্তা কিন্তু এদের মধ্যে নেই। এরা কোনো কাজ কিন্তু সঠিকভাবে করতে পারে না। দেখবেন যাদের দ্রুত বীর্যপাত সমস্যা আছে তারা দেখবেন কোনো কাজ সঠিকভাবে করতে পারতেছেন না, কোনো কাজ আপনাদের ঠিক মতো হচ্ছে না। অর্থাৎ কাজের ক্ষেত্রেও আপনাদের মাথা গরম হয়ে যায়, মাথা ঠান্ডা থাকে না, সেই জন্য আপনারা সঠিকভাবে কাজটা পর্যন্ত করতে পারেন না। আপনারা প্রচুর পরিমাণে কথা বলেন। একবার চাবি দিয়ে দিলে, অর্থাৎ মুখ একবার চাবি দিয়ে খুলে দিলে মুখ আর বন্ধ করতে পারেন না, অনবরত কথা বলতেই থাকেন। নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা আপনাদের হারিয়ে যায়। আপনারা বুঝতে পারেন না কোথায় কি বলতেছেন, কার সাথে কি বলতেছেন, আপনারা বুঝতে পারেন না। এদের দেখবেন কেউ খুব বেশি পাত্তা দেয় না, অর্থাৎ যে সম্মান করার বিষয়টা রয়ে গেছে এদেরকে কিন্তু কেউ খুব বেশি সম্মান করে না। কারণটা কি? কারণটা মাথা গরম, এদের ওয়েট কম, অর্থাৎ এদের মধ্যে রিজার্ভ ভাব খুব কম থাকে। এদেরকে কেউ পাত্তা দিতে চায় না। এরা যেখানেই যায় দেখবেন সবাই একটু অবহেলা করার চেষ্টা করে, সবাই একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করে, অর্থাৎ এদেরকে কেউ মূল্যায়ন করে না। এদের মাথায় একটা চিন্তা একবার ঢুকে গেলে সেই চিন্তাটা আর মাথা থেকে বের হয় না। এরা অযথাই মানুষকে নিয়ে চিন্তা করে, এটা সে কেন করলো, কিসের জন্য করলো, কারণটা কি, এইরকম সারাক্ষণ একজনকে নিয়ে চিন্তা করতে থাকে। আর বিভিন্ন রকমের সন্দেহ, এমনকি ফ্যামিলির লোকজনকে নিয়েও এরা সন্দেহ করে। সারাক্ষণ এদের মধ্যে সন্দেহ কাজ করে। এরা কিন্তু কোনো ক্রিয়েটিভ কাজ করতে চায় না বা কাজ করতে পছন্দ করে না। আবার অনেকেই আছে একা একা থাকতে পছন্দ করবে, মুখটা গুমরা করে কালো করে বসে থাকবে, কারোর সাথে কিন্তু কোনো কথাবার্তা বলবে না। হাসি তো এদের একেবারেই নেই, এরা হাসতে পারে না। সারাক্ষণ কি যেন একটা দুশ্চিন্তা এদের মধ্যে ভর করে।
আরও অনেক সিমটম রয়ে গেছে, বললে ভিডিও বড় হয়ে যাবে, সেই জন্য বলতেছি না। এক কথাই এরা ভয়াবহ মানসিক রোগ দ্বারা আক্রান্ত। এখন হয়তো অনেকেই ভাবতেছেন বা বলতেছেন, এই যে যে সমস্যাগুলোর কথা বললাম এগুলো তো মনের সমস্যা, এগুলোর সাথে দ্রুত বীর্যপাতের সম্পর্কটা কি? মন দিয়ে কথাটা শোনার চেষ্টা করুন। যাদের এই সমস্যাগুলো আছে, অর্থাৎ যারা এইরকম মানসিক রোগ দ্বারা আক্রান্ত, OCD যেটাকে সূচিবায়ু বা সন্দেহবাতিক রোগ বলে, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, যারা এইরকম রোগ দ্বারা আক্রান্ত তাদের প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো ঘুমের সমস্যা হয়। অর্থাৎ এরা সারা রাত ঘুমোতে পারে না, এ পাশোপাশ করতে থাকে, সারা রাত ঘুম হয় না। ঘুম না হওয়ার কারণে কি হয়, টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হয়। এই টক্সিন হরমোনটাকে বিষ বলা হয়ে থাকে। এই টক্সিন হরমোনের কারণে প্রথম যে সমস্যাটা হয় সেটা হলো তার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বেড়ে যায়। এই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি থেকে পেট ফাঁপা, পেট ফোলা, বদ হজম, পায়খানা ক্লিয়ার না হওয়া, এই সমস্যাগুলো হয়ে থাকে। অর্থাৎ তারা আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে থাকে। এই আইবিএস এর কারণেই তাদের বীর্য পাতলা হয়ে যায় এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়। একদম ক্লিয়ার কথা। তাহলে শুরুটা কোথায়? শুরুটা হলো ওই মানসিক সমস্যা থেকে। ওই মানসিক সমস্যা থেকে মাথা গরম হয়ে গেছে, যার কারণে এই সমস্যাগুলো হয়েছে। অর্থাৎ আপনারা বাইরে থেকে বিষয়টাকে দৈহিক মনে করলেও বিষয়টা আসলে মানসিক সমস্যা থেকে হচ্ছে, এটা আপনাদের বুঝতে হবে। তাহলে সমাধান কি? ভিডিওর শুরুতেই কথাটি বলেছি, একমাত্র সমাধান কাউন্সেলিং বা সাইকোথেরাপি। অর্থাৎ কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে আপনার মানসিক সমস্যার সমাধানটা করে দিতে হবে। যখন মানসিক সমস্যার সমাধান হয়ে যাবে তখন আপনার সুনিদ্রা হবে, অর্থাৎ ভালো ঘুম হবে। যখন ভালো ঘুম হবে তখন আপনার পেটের কোনো সমস্যা থাকবে না, আপনি আইবিএস থেকে মুক্ত হয়ে যাবেন।